স্থিতিশীলতার জন্য নির্বাচন দরকার, তবে রাজনীতিবিদদের দুর্নীতি ও নির্বাচনী ব্যবস্থার দুর্বৃত্তায়ন বন্ধ করা না গেলে কোনো লাভ হবে না বলে মনে করেন সুশীল সমাজের প্রতিনিধিরা। জ্বালানি উপদেষ্টা বলেন, অতীতের দুর্নীতি খোঁজার পাশাপাশি বর্তমানের দুর্নীতি বন্ধে কাজ করছে সরকার। মাশরুর শাকিলের রিপোর্ট।
অর্থনীতিতে কি ধরনের সংস্কার সেটা নিয়ে
গণতান্ত্রিক পুনর্গঠনের জন্য সংলাপ, নিরাপত্তা, দুর্নীতি ও জ্বালানি বিষয়ে সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজ CGS এর আলোচনা।
সামগ্রিকভাবে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক বাস্তবতা, অর্থনৈতিক বাস্তবতা, আঞ্চলিক রাজনীতি এবং বৈশ্বিক পরিস্থিতি আমরা কতটা গভীরভাবে উপলব্ধি করতে পারছি, আমার কাছে অত্যন্ত ব্যক্তিগতভাবে আমি অত্যন্ত সংশয়ের মধ্যে আছি।
আলোচকরা বলেন, রাজনৈতিক ও নির্বাচনী অঙ্গনের অপরিচ্ছন্নতা দূর করতে হবে।
নির্বাচনী অঙ্গনকে পরিচ্ছন্ন করতে হবে যদি আমাদের রাজনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করতে হয় এবং একই সাথে দুর্নীতি দূরীভূত করতে হয়। একই সাথে আমাদের রাজনৈতিক অঙ্গনকেও আমাদের পরিচ্ছন্ন করতে হবে।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর মঈন খান বলেন, জনগণের নিরাপত্তা নিশ্চিত করলেই রাষ্ট্র নিরাপদ হবে।
কিছু কথা বলার সুযোগ। আমি একটি দেশের সাধারণ ভাগ্যহীন দরিদ্র মানুষের সিকিউরিটি যদি নিশ্চিত না হয়, তাহলে আমরা একটা রাষ্ট্রের সিকিউরিটি নিয়ে যত বড় বড় কথাই বা তত্ত্ব আলোচনা করি না কেন বা নিশ্চিত করি না কেন, তাতে কোনো লাভ হবে না।
জ্বালানি উপদেষ্টা দাবি করেন, আইন ও নীতি তৈরি করে দুর্নীতি হয়েছে, এখনও রাজনীতিবিদ ও আমলাতন্ত্র দুর্নীতি বন্ধে বড় বাধা।
সেটা হচ্ছে যে আমরা সবসময় অতীতে কে দুর্নীতি করতেছে সেটার অনুসন্ধান করি, কিন্তু বর্তমানে কে দুর্নীতি করছে তাকে অনুসন্ধান করি না। আমি চাই যে আমাকে অনুসন্ধান করুক, দেখুক যে আমি এটা দুর্নীতি করতেছি না। আমাদের এই যে দুর্নীতির যে ফোকাসটা অতীত থেকে বর্তমানে কোন কোন আমলা দুর্নীতি করতে, বর্তমানে কোন উপদেষ্টা দুর্নীতি করতে, বর্তমানে কে কি করতে, সেটার উপরে আমাদের জোর দিতে হবে।
পরস্পরের উপর আস্থা রেখে সংস্কার বাস্তবায়ন করা না গেলে গণতান্ত্রিক উত্তরণ সম্ভব নয় বলে মনে করেন আলোচকরা।
আমাদের আমন্ত্রিত।
Masrur Shakil, Channel I, Dhaka.